গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখো সকাল সকাল আজকে আমার কাছে আবির নেই, তো একটু রিলস বানানোর জন্য দেখো কি লাগিয়েছি, কি বলতো, সিঁদুর। সত্যি কথা বলছি, মিথ্যে কথা নাই। আবির আজকে আনবো, কালকে যাওয়ার টাইম পাইনি। তো মেলায় গেছিলাম সন্ধ্যাবেলা, তো সন্ধ্যা আস্তে আস্তে অনেকটা রাত হয়ে গেছে। আর দেখো গলা ভেঙে গেছে আমার রাত জাগতে জাগতে ভেন্ডি তুলতে তুলতে। তো এখন উঠোনটা ঝাড় দেবো, এটুকু হয়েছে, রাস্তাটা বাকি আছে। আয়
সত্যি তো ভেন্ডির ব্যাগ নাই নাই।
নেবে নে। এই দেখো বলে না নাই ঘরে খাই বেশি, তো আমার আজকে নেই তবুও সেজেছি। তো সাজটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলো। আর কি বলো তো, আজকে ননদরা আসবে তো, তাই
পুরোনো দিনের।
তাড়াতাড়ি আবার যাবো একটু দোকানে। কালকে যেতে পারিনি, কালকে তো দেরি হয়ে গেছিলো অনেক, তাই যাইনি। শরীরটাও ভালো ছিল না, আর কদিন থেকে জ্বর জ্বর যাচ্ছে, একটু ওষুধ আনা হয় না। কালকে ওষুধ এনেছি, তাই আজকে একটু ফিট লাগছে। তো এই দেখো ছোটোটা এখনো ঘুমোচ্ছে, মেজো পড়তে গিয়ে ঘুরে আসলো, আজকে পড়া ছিল না। আর বড় তো যায় নাই, ও জানে আজকে পড়া নেই। তো আমি এখন রান্না করবো না, আমার বড় মেয়ে রান্না করবে।
বাবা, এদের একটু দেখায় নেই। হ্যাঁ, এইবার কাজটা পাল্টায় ভালো হয়েছে। হ্যাঁ, পরিষ্কার আসতেছে আরো বেশি। ও বাবা, তো হাঁটি হাঁটি ভিডিও দেখাচ্ছি, কি দেখাচ্ছি আবার?
অত ভিড়ে দেখাতে ওরা
আমি কোন দূরে যাই তাহলে তো অসুবিধা নাই। হয়ে যায়।
ওইগুলো না
ভিডিও যারা করে তারা দিন ভরে ভিডিও করে, জেনে থাকে সেনেই ভিডিও করে। শ্রাদ্ধ বাড়ি, বিয়ে বাড়ি। না চলো।
ভাবে তো না মালই পারা।